অক্সিজেন চাই, অক্সিজেন, অনেক অনেক অক্সিজেন। আর গাছ ছাড়া কে দেবে অক্সিজেন?
বিকেল থেকেই শহরের আকাশটার মুখ ভার। বেলা গড়াতেই এক ফোঁটা দু ফোঁটা থেকে বেশ কয়েক পশলা বৃষ্টি। তবুও প্রিয় আর্ট একাডেমির রামকিঙ্কর মঞ্চের সামনে আজ পৌঁছতেই হবে। ঘটলেও ঠিক তাই। বৃষ্টি মাথায় নিয়েই কচিকাঁচারা বাবা মায়ের হাত ধরে বসে পড়ল দর্শকাসনে। তাদের চোখে এক অদ্ভুত উচ্ছ্বাস, নতুন এক জগৎ, নতুন এক স্বপ্ন তাদের অপেক্ষায়। তাদের সামনে মঞ্চস্থ হবে আর্ট একাডেমির পুতুল নাটকের নতুন প্রযোজনা স্বপ্ন হলেও সত্যি।
আজ 21শে মার্চ ওয়ার্ল্ড পাপেট ডে। পৃথিবীর যে যেখানে আছে সে সমস্ত পাপেটের দলগুলোই আজকে এটা পালন করে। আমরা ঝাড়গ্রাম আর্ট একাডেমি যেহেতু পাপেট করি, আমরাও চেষ্টা করি প্রত্যেক বছর এই দিনটা পালন করে একটা সবার কাছে একটা মেসেজ পৌঁছে দিতে ওয়ার্ল্ড পাপেট ডে হিসাবে। এবারে আমাদের সবার ইচ্ছা যে সারা পৃথিবীতে যে পলিউশন হচ্ছে, সমস্ত ধোঁয়া, প্লাস্টিক একটা বড় সমস্যা, গাছ কমে যাচ্ছে, তো আবার গাছ লাগানো হোক, তা না হলে মানুষের অস্তিত্বের সংকট দেখা দেবে। এই বার্তা নিয়ে আমরা নতুন পাপেট নামিয়েছি, পাপেটটা করছে সব ছোটরা।
বিশ্ব পাপেট দিবসের বিশেষ দিনে এই নাটকটি মঞ্চস্থ হল, যার মূল উপজীব্য পৃথিবীকে ঘিরে আমাদের দায়িত্বের কথা, সবুজের গুরুত্ব এবং প্রকৃতির সঙ্গে আমাদের অমোঘ সম্পর্ক। একে একে পুতুলেরা শিল্পীদের হাত ধরে মঞ্চে যেন জীবন্ত হয়ে ওঠে, আমাদের পৃথিবীর বিলীন হওয়া সবুজের আহ্বান শোনায়। দেবলীনা দাশগুপ্ত পালের রচিত সংলাপ, কুন্তল পালের সূক্ষ্ম নির্দেশনা, শিরিন ও শাওনের কণ্ঠ, মৌলিদাস রায়ের গান এবং সমীর বর্মনের আলোকসজ্জার ওপর ভরসা রেখে মঞ্চে এক ঝাঁক খুদে পুতুল নাটক শিল্পী দর্শকদের নিয়ে ডুব দিল অন্য জগতে।
আজকে world puppet day. Jhargram art একাডেমির নতুন প্রযোজনা আজকে শুরু হলো, স্বপ্ন হলেও সত্যি।
আমরা দীর্ঘ রিহার্সালের পর আজকে অবশেষে শোটি শুরু করতে চলেছি।
আজকে আমরা এই পাপেটটা দিয়ে এটা বলতে চেয়েছি যে লোকরা সবাই যে নোংরা প্লাস্টিক চারিদিকে ফেলতে থাকে জলে জলে, তারা যেন এগুলো না করে, সেটাই আমরা বলতে চেয়েছি।
রিহার্সাল করাকালীন আমরা অনেক মজা করেছি, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, প্রচুর মজা হয়েছে।
যেহেতু পাপেটগুলি নিজ হাতে বানানো, সেই কারণে আজ এই দিনে দাঁড়িয়ে ভালোভাবে পারফর্ম করতে পেরেছি।
বিশ্ব পাপেট দিবসে সেই পুতুল নাটককে অবলম্বন করে আর্ট একাডেমির অধ্যক্ষ সহ ক্ষুদে শিল্পীরা আরও একবার আমাদের মনে করালেন পৃথিবীর প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা এবং দায়িত্বের কথা। কখনো পুতুলের নাচ, গানের সুর এবং আলো ছায়ার খেলা মূর্ত অবয়বে আমাদের পরিবেশের সংকটকে ফুটিয়ে তোলে। তাই নিঃসংকোচে বলা চলে, স্বপ্ন হলেও সত্যিই আসলে এক অঙ্গীকার, এক চিরন্তন বার্তা।
হ্যাঁ। আজকে বিশ্ব পাপেট দিবস। আজকে আমরা যে পাপেট করছি, মানে আমরা বলতে এখানে ছোটরাই এই পাপেটটি করছে, সেখানে পরিবেশকে কিভাবে আবার সবুজ করে তুলতে হবে সেই বার্তাই এখানে দেওয়া হচ্ছে। অনুষ্ঠানের শেষে আমরা প্রত্যেককে গাছের বীজ দিচ্ছি। এই বীজ তারা বাড়িতে গিয়ে রোপণ করার পরে সেই গাছ একদিন মহিরুহে পরিণত হবে এবং ঝাড়গ্রাম আবার সবুজ হয়ে উঠবে, এটাই আমাদের আশা। প্রত্যেক ছোটদের মনে এটা আমরা জাগাতে চেষ্টা করছি যে তোমরা আরো গাছ লাগাও, যাতে প্রকৃতি তার সবুজ ফিরে পাক।
এই নাটকটি কচিকাঁচা সহ পূর্ণবয়স্ক সকলের মনের মধ্যে অনায়াসেই এক নতুন ভাবনা রেখে যায়। একটি পৃথিবী যেখানে প্রকৃতি আর মানবতা একে অপরের সঙ্গী, যেখানে গাছপালা আমাদের আশ্রয়, দিয়ে যায় এক নতুন দিগন্তের খোঁজ, যেখানে সমস্ত পৃথিবী একত্রে গাঁথবে সবুজের সুতো।
এই নাও, গাছ লাগাও, প্রাণ ভরে সবুজ রঙে ভরে দাও পৃথিবী। এই নাও, এই নাও, আরো নাও, আরো নাও।